আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা স্যার আপনার? আপনারে কতবার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলাম, কল দিলাম, কোনো খবর নাই।
আরে অবস্থার অবস্থার কথা আর অবস্থা অবস্থার কথা আর কইও না।
আবার দেখি যে মেসেঞ্জারে লাইনে আছেন।
কালকে কালকে দেখি, কালকে আমার মোবাইল চোরে নিয়ে গেছে না। চোর বলতে চোর না, মানে আই হ্যাঁ, আমার অফিসে আইছে শালার কথা, শালা ছুরি যাত তো কথা বুঝছো, যে ছুরি করলে তুমি চিনবা না, ওরা হলো এই যে কি জানি কয়, ভুলে গেলাম এখন, সিরিয়া সিরিয়া মানে সিরিয়া ওরা, কথা বুঝছো।
আইফোন বুঝছি। তাই সেটা যেমন তাই হোক, সেটা তো সমস্যা না। বললাম যে ফোন চুরি হয়ে যায় কেমনি? মোবাইল রাখছিলেন কোথায় যে ফোন চুরি হয়ে গেল?
আর তোমার আমি আচ্ছা তোমার আমি দেখাই কোথায় রাখছিলাম মোবাইল। তো আমার আইফোন, আইফোন তো দুইটা তুমি জানো,
দেখাও। হ্যাঁ,
তাই রাখছিলাম হলো এই যে এই যে এই যে এই যে দেখছো, এই যে ফ্রিজটা আছে না, ফ্রিজের পরে যে এটাও রাখছি আর আরেকটা রাখছি, দুইটা রাখছি এই জায়গায়। আমি সবসময় এই জায়গায় রাখি মোবাইল, এই জায়গা রাখছি।
তো ফ্রিজের উপরে কেউ মোবাইল রাখে? জীবনের প্রথম শুনলাম। ফ্রিজের উপরে জায়গায় মোবাইল কেউ রাখে?
আরে এই জায়গা রাখি, রাইখে মানে দুটা ফোন ওই জায়গাতে আমি এখন তো রাখিনি, আমি তো আরো আগে থেকে ওই জায়গা মোবাইল রাখি, সবসময় ওই জায়গায় রাখি।
না, তুমি ওই জায়গায় কি কিসের জন্য রাখবা? তুমি মোবাইল দুইটা রাখবা পকেটে, ওই জায়গায় কেউ মোবাইল রাখে? তো নিচে ভালো হয়েছে, সমস্যা নাই। তো ইসের সিসি ক্যামেরা আছে তো অফিসে, তো দেখো কে নিছে, দেখাই তো যায়, সমস্যা কি?
মানে ওই ফ্রিজের ফ্রিজ তো মনে করো না পাক ঘরে, পাক ঘরে মনে করো ই নাই, ক্যামেরা নাই, ক্যামেরা এমনি বাকি সব রুমে আছে।
ক্যামেরা নাই? ওরে আল্লাহ রে, তো কে নিছে তুমি বুঝলা কেমনে?
পরে মনিফ রাজকে আইকলক নাম্বার দিলাম, তারপরে ইমেল দিলাম, ও এখন গেছে থানায় গেছে মামলা করবার, মানে এখন মামলা করা হয়ে গেছে।
ফেরত পাবা বলে মনে হয়?
জানি না, এর আগে যে খেলা হয়েছে আমার মোটর সাইকেল হারাই গেছিলো, ওই যে ভিডিও দিলাম সব, তাই ফেরত পেলাম না।
তে তে খালি খালি মামলা করে লাভ কি, ফেরত যা পাবা না।
আমি শোনো মানে ওইটি হলো, শোনো আমি তোমার কি কই, ওই জায়গায় আইছে মানে ওই ছুরির সাথে ছোট দুইটা বাচ্চা আইছে, মানে একেবারে ছোট না, মানে আমার চেয়ে একটু বড়, ওরা খালি আড়াআড়ি করে।
আর মোবাইল টোবাইল একটু সাবধানে রেখো, বুঝছো? তুমি ও দুনিয়াদারির অসচেতন।
পরে ও মোবাইলটা নিয়ে বাইরে এসে তখন আমি সাত করলাম কি, সাত তুই ফোন দে, ফোন দিয়ে ওর আসবার কর, আসবার গেলে মোবাইলটা আমি বাই করে পারি। সাত কয় দেখ ফোন দেওয়া যাবি না, ফোন দিয়ে কি করবো, মানে মানে জিনিস স্বর্ণপথের ভাবছে। তাই আমি কইছি খালি বলে বাদ দাও।
হুম,
এই হচ্ছে কাহিনী।
যাক গিয়ে ভালো হয়েছে। তুমি শুনো, কারোর কোনো দোষ না, তুমি দুনিয়াদারির অসচেতন, বুঝছো?
এই অসন্তোষ কি মনে আমি তো আমি আমার মোবাইল কি রাস্তাঘাটে রয়েছে, অফিসে অফিসে মনে করো এই জায়গায় আসে মনে করো ভিভিআইপি ভালো লোক যারা তারা, সেই জায়গাতে যদি মনে করো মানুষ মোবাইল নিয়ে যায়, তা কোন জায়গায় তুমি মানুষের মোবাইল কও?
মানুষ মোবাইল টোবাইল একটু সাবধানে সামলায় রাখে, তুমি কেমন কাজ করো? পকেট, আপনার প্যান্টে পকেট দিছে কিসের জন্য?
প্যাকেটে পকেটে তিনটে মোবাইল পকেটে রাখা যায়, তিনটে মোবাইল পকেটে রাখা যায় কও তুমি?
এত টাকা আপনার যে টাকা দিয়ে পকেট ভরে যায়। শার্টের পকেটে রাখবা, প্যান্টের দুই পকেটে দুইটা রাখবা, তিনটা তিন পকেটে রাখবা, যত সব।
হুম ও আর কিছু নেই, তিনটা কুড়ি পকেটে রাখবে না। অফিসে এসে মোবাইল থুই দিব, মোবাইলের জায়গায় আমি আমার মতো কাজ করবো, মোবাইল আমার পকেটে থাকে কিসের জন্য?
মোবাইল এটা চোর, শোনেন, মোবাইল এটা চোরে নিয়ে গেছে সেটা খুব ভালো লাগতেছে, এখন সহ্য হইতেছে। আর আমার মোবাইল যে দুনিয়াদারি হ্যাং করতেছে, গ্রিন লাইন পড়ছে, সমস্যা হইতেছে, আমার একটা কিনে দিতে গেলে তখন আপনার কষ্ট লাগে। এখন চোরে নিয়ে গেছে, খুব ভালো লাগতেছে, তাই না?
এই আমি কি এই যে মোবাইলকে আমি কিনছি, এই মোবাইলে যে এগারো আইফোন এগারো প্রো ম্যাক্স দিছে মনিফ, আর তেরো প্রো ম্যাক্স দিছে হলো সাত, আমি কি কিনছি তো এটা যে কিনছি?
তাই তারা মালিকে গিফট করছে তোমারে, তুমি গিফট করবা বউয়ের, দাও নাই, নিয়ে গেছে চোরে, ডিসমিস, খালাস শেষ।
তাই বোর মোবাইল নাই, বোর তো দুইটি মোবাইল, একটা আইফোন আছে, একটা গ্যালাক্সি আছে, হ্যাঁ কি মোবাইল ছাড়ানি?
আরো একটা লাগবে।
হুম
যাকে শুনে খুব খারাপ লাগলো। এখন ওইটাও কোনো কথা না, কথা হচ্ছে যে অনেক ইম্পর্টেন্ট ছবি ছিল, অনেক কিছু ছিল হোয়াটসঅ্যাপের মধ্যে, তো এই জন্য একটু যাই হোক দেখো চেষ্টা করে পাওনি। তা রাখো, ভালো থেকো, পর ফোন মনে।
আচ্ছা ওকে।